মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর
মারা গিয়েছেন।
মারা গেলেন ভিপি নূর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আজ রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এক শোকাবহ দৃশ্যের জন্ম হয়। চিকিৎসকদের দীর্ঘ প্রয়াস এবং সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও ভিপি নূরকে জীবিত রাখা সম্ভব।
ভিপি নুরুল হক নূরের অবস্থা খুবই খারাপ। আপনারা অলরেডি ভিডিওর প্রথমে কিছু ক্লিপ দেখতে পেয়েছেন। আমরা আপনাদেরকে বলবো সম্পূর্ণ ঘটনা জানতে হলে না টেনে পুরো ভিডিওটা দেখবেন। নূর বেচারা মানে তাকে মেরে রক্তাক্ত করেছে হাসপাতালে আইসিইউতে। এরপরেও তাকে নিয়ে ষড়যন্ত্র, এবং আপনারা জানেন যে মারা যাওয়ার যে ঘটনাটা বলা হয়েছে আসলেই কিন্তু বিষয়টা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। মানে তিনি অসুস্থ মানুষ, হ্যাঁ, তারপরেও তাকে মানে মেরে মানে কিভাবে সুস্থ চিকিৎসা না দিয়ে তাকে মেরে ফেলা হচ্ছে। তো যাই হোক, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, অনুরোধ থাকলো সম্পূর্ণ ঘটনা জানতে হলে। তো চলুন কোনো বেশি কথা না বলে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি।
ভিপি নূরের ঘটনা নিয়ে সেনাবাহিনী এখনো থেমে নাই, তারা এখনো ষড়যন্ত্র করছে। বিষয়টা ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য নানা ধরনের চেষ্টা চালাচ্ছে সেনাবাহিনী। দর্শক, 15 দিনের মধ্যে ভিপি নূরের এই ঘটনার একটা দফারফা হবে, কারণ বিচার বিভাগীয় যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে সেই কমিটির রিপোর্ট 15 কার্যদিবসের মধ্যে আসবে এবং ভিপি নূরের আইনজীবী প্যানেল রেডি, তারা মামলা করবেন। তো দর্শক, এই পরিস্থিতিতে ভিপি নূরকে সুস্থ দেখানো, বেশি আহত হয় না, এরকম একটা ষড়যন্ত্র চলছে বলে গণ অধিকার পরিষদ অভিযোগ করছে। It's very significant. নূরকে সুস্থ দেখানোর একটি পরিকল্পনা চলছে রাশেদ খান। এখন দেখেন, ঢাকা মেডিকেল কর্তৃপক্ষ বলেছে যে ভিপি নূর সুস্থ, তার চিকিৎসা বাংলাদেশে সম্ভব। কিন্তু এটা মনে রাখতে হবে যে ঢাকা মেডিকেলের যিনি পরিচালক তিনি এখনো সেনাবাহিনীর ইউনিফর্ম পরে থাকেন, এর মানে সেনাবাহিনীর লোক। অতএব এই সেনাবাহিনীকে বাঁচাতে তাদের বাহিনীর লোকজন নানান ষড়যন্ত্র করতে পারে, এটা অনুমেয়। অ্যাট the same time যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন হয়েছে, দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত যে জিনিসটার উপর আস্থা আছে সেটা হচ্ছে বিচার বিভাগীয় তদন্ত। এই জায়গাটায় যদিও একদম আপিলেট ডিভিশন সব কিছু হাসিনা নষ্ট করে দিয়েছিল, তারপরও বিচার বিভাগীয় তদন্ত হয়েছে আর সেটা গ্রহণযোগ্য হয়নি, এরকম ঘটনা ঘটেনি। এই জায়গাটা এখনো আস্থা আছে। এই জায়গাটা ওয়াকার খেয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। এখন এটা আমরা সবাই বুঝি যে বিচার বিভাগীয় তদন্তে কি আসবে, নিশ্চিত সেনাবাহিনী এখানে দায়ী, সেটা তো আমরা সবাই দেখেছি, এটা তো তদন্তের কিছু নাই, জাস্ট ফর্মালিটিস, একটা প্রসিডিউরের মধ্য দিয়ে বিষয়টা সামনে আসতে হবে। এটা তো গোপন রাতের আধারে কিছু না, চোখের সামনে।
এই জায়গায় গণ অধিকার পরিষদ, দেখেন গণ অধিকার পরিষদকে এত কাঁচা প্লেয়ার ভাবলে হবে না। গণ অধিকার পরিষদের ছেলেরা হয়তো বা ছোট, কিন্তু এদের পেছনে অনেক আছে বা ওয়াকারের বিরুদ্ধে বিরাট শক্তি। এখানে ওয়াকারকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে। গণ অধিকার পরিষদ একটা চমৎকার আলটিমেটাম দিয়ে দিয়েছে যে ওয়াকার নিজে যদি এর দায় নিতে না চান, তাহলে তদন্ত প্রতিবেদন বা মামলার আগেই তার অভিযুক্ত অফিসারদের বিরুদ্ধে সাংগঠনিক মানে বিভাগীয় ব্যবস্থা নিক, সেনাবাহিনীর আইন অনুযায়ী তিনি বিচার করুক, বরখাস্ত করুক, তাহলে ওয়াকার নিজে বাঁচতে পারবেন। কিন্তু না, ওয়াকার সেটা করবেন না। ওয়াকার যেহেতু ওয়াকারের নির্দেশ হয়েছে, এখন এটা করতে গেলেও সমস্যা। সাপোজ সরাসরি যেসব সেনা অফিসার এই হামলার সাথে জড়িত, ওয়াকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিল, পরে তারাই ফেসবুকে বলে দিবে এখন তো বাক স্বাধীনতার যুগ, এখন তো আর আয়নাঘর আর গুমের ভয় দেখাতে পারবে না। তারাই বলে দিবে আরে আমি হামলা করেছিলাম তো ওয়াকারের নির্দেশে, এখন সে আমাকে বরখাস্ত করেছে, আমার উপর এটা নির্দেশ ছিল, আমি তো সেনাবাহিনী চেইন অফ কমান্ডে চলে। তারাও তার অতি উৎসাহী হয়ে আচরণ করে না, অত্যন্ত দক্ষ, সুন্দরভাবে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়। এই জায়গায় দর্শক এখনো বিভিন্ন এই ঘটনা নিয়ে সেনাবাহিনীর নানান অপতৎপরতা চলছে। গণ অধিকার পরিষদও এটা নিয়ে যথাযথভাবে সামনে আগানোর চেষ্টা করছে, মামলার ফাইল ড্রাফট করছে এবং তারা বলছে থানায় মামলা করবে না, তাদের আস্থা নেই, কোর্টে মামলা করবে। আর মামলা
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ ভিডিওটা দেখলে আরো স্পষ্টভাবেই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা কথা না বলে আপনাদেরকে সর্বশেষ ভিডিওটাও সংক্ষেপে আমরা দেখাচ্ছি।
নুরুল হক নূর আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে 22 বার হামলার শিকার হয়েছেন। মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন যে ছেলেটি আওয়ামী লীগের আমলে এতটা মার খেলো, সে যদি আমাদের আমলেও মার খায় সেটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। আজকে রাতের মধ্যেই সেই বিচার বিভাগীয় তদন্ত কমিটি প্রকাশ করা হবে। নুরুল হক নূর তিনি আসলে মামলা করার অবস্থার মধ্যে নাই, আমরাও আমাদের দলের পক্ষ থেকে আইনি ব্যবস্থা গ্রহণ করব। আজকে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি আমাদের দল গণ অধিকার পরিষদকে ডেকেছিলেন, খোলামেলা আলোচনা হয়েছে। সরকারের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে, নুরুল হক নূর সহ আমাদের উপরে যে হামলা হয়েছে, এই হামলার প্রেক্ষিতে আজকে সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং একই সাথে সরকার এই ঘটনায় অত্যন্ত উদ্বিগ্ন সেটি তারা আমাদেরকে জানিয়েছেন। সরকার আরো যেটি আমাদেরকে জানিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা, যেহেতু নুরুল হক নূর আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে 22 বার হামলার শিকার হয়েছেন এবং সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যেভাবে দুটি বাহিনীর সদস্যরা তাকে চারিপাশ থেকে ঘিরে ধরে রক্তাক্ত করেছে, মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন যে ছেলেটি আওয়ামী লীগের আমলে এতটা মার খেলো, সে যদি আমাদের আমলেও মার খায় সেটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। এজন্য সরকারের পক্ষ থেকে যে তদন্ত কমিটি গঠনের কথা আমাদেরকে জানিয়েছিলেন, আজকে আইন উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টার সামনে যেটি বলেছেন, আজকে রাতের মধ্যেই সেই বিচার বিভাগীয় তদন্ত কমিটি প্রকাশ করা হবে। এবং যেহেতু নুরুল হক নূরের মগজের উপরে যে খুবই নরম হাড় থাকে সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে সকালেও আমি ঢাকা মেডিকেলে গিয়েছি, সেখানে নুরুল হক নূরের সাথে কথা বলার চেষ্টা করেছি, যদিও তিনি কথা বলতে পারছেন না। আমি উপস্থিত থাকা অবস্থায় দেখেছি যে নুরুল হক নূরের নাক দিয়ে ব্লিডিং হচ্ছে। তিনি যখন কাশি দিচ্ছেন তখন কাশির সাথে রক্ত বের হচ্ছে এবং তিনি একদমই প্রায় কথা বলতে পারছেন না। খুব কষ্ট করে আমার সাথে কয়েকটি কথা তিনি বলেছেন। তিনি বলেছেন যে ভাই আমার খুব কষ্ট হচ্ছে। তো আমরা প্রধান উপদেষ্টাকে এই বিষয়গুলো জানিয়েছি এবং যে ঘটনাকে কেন্দ্র করে এই হামলা হয়েছে, যারা এই ঘটনার সাথে জড়িত সেই বিষয়গুলো আমরা খোলামেলা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি। সামগ্রিক বিষয় শুনে তিনি আমাদেরকে জানিয়েছেন সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে এবং এটি সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত, সেটি সরকার আমাদেরকে জানিয়েছেন। অর্থাৎ যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ করবে। নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া হবে এবং পরিবারের প্রতি তিনি সহমর্মিতা প্রকাশ করেছেন, তিনি আশ্বস্ত করেছেন আমাদের নুরুল হক নূরের সহধর্মিণীকে, তিনি যেন একদমই টেনশন না করেন। নুরুল হক নূর এই সরকারেরই পার্ট, মানে এইভাবে বোঝানোর চেষ্টা করেছেন যে আপনারা তো সরকারের বাইরের কেউ না, এই রাজনৈতিক দলগুলোর সম্মতিতে এই সরকার গঠিত হয়েছে।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।